আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে একটা শেয়ার দিয়ে দিবেন। আজকে এসেছি লিচু চারার ভিডিও নিয়ে। তো আমাদের কাছে যে ধরনের চারা পাবেন, বেস্ট কোয়ালিটি সম্পন্ন চারাগুলো আপনারা দেখে নিতে পারেন। চারার কোয়ালিটি কিন্তু বেটার। চারার উচ্চতা 4 ফিট 5 ফিট। শুধুমাত্র পাইকারি যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার গোবরাপাড়া গ্রামে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রয় করে থাকি। এটা আমাদের নিজস্ব নার্সারিতে উৎপাদিত পণ্য চারা। এই প্লটে 15,000 প্লাস লিচু চারা আছে। এখানে চায়না-3, চায়না-2 এবং বোম্বাই তিন জাতের চারা আছে এখানে। প্রচুর ডালপালা সম্পন্ন চারা এবং উচ্চতা সর্বনিম্ন 3.5 ফিট, উপরে 5 ফিট পর্যন্ত আছে। যারা লিচু চারা ক্রয় করতে চান আমাদের বাগানে এসে দেখে নিজেরা থেকে তুলে নিতে পারবেন। কিছু গাছে গুটিও সেট আপ হয়েছে, লিচু ফল সেট আপ হয়েছে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার গোবরাপাড়া গ্রামে। প্রোফাইলে আমাদের নম্বর দেয়া আছে, ভিডিওতেও নম্বর দেয়া থাকবে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবেন, চারা দেখতে পারবেন, চারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।